ম্যাডাম আসার দেরি আছে, সবাই চলা এখন একটা ড্যান্সে যায় ডিজে রুহুল।
জানোয়ারকে মারতে মারতে হাতও দেয় ঠিক আছে করলি আর বেরোম সামনে বেরোম ঘন্টা সামনে নিয়ে যাচ্ছে। এই মনে করলাম তোকে আজকে পরীক্ষায় খাতা দেবো, সেটা মুখ দেয় না আর না হবে
না হবে।
আর হবে হ্যাঁ। তা খাতা দেবো এখন। এক রোল এক টাকা পাস, দুই রোল দুই চার মধ্যে সব কয়খানি ফেল, তিন রোল চার কেন মধ্যে সব কেনি ফেল, পাঁচ রোল পাঁচ রোল করে দাঁড়া। তোর কি পরীক্ষার খাতায় কি অবস্থা? এক কেন বাদে সব কেনি ফেল।
ये सब क्या देखना पड़ रहा है?
ম্যাম ওই একখান স্যারের কাছে পড়তাম, তাই স্যার একটু ভালোবেসে একখানে পাস করাইছিল। আর সব কয়খানে আপনারা সবাই আমার ভালোবাসেন, এই স্কুলেতে জাতি দেবেন না দে ওই কয়খানে আমার ফেল করাইছেন। এবার দিয়ে আমি তিনবার ফেল, এর মানে আমার অনেক ভালোবাসেন ম্যাম আপনারা।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
জানার ভয়
শালা রে আষাঢ় মাস না মাঘ মাস, আমাদের খরাই কাটলো না।
তোদের খুব সাহস।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, আমার ছোটকাল থেকেই অনেক সাহস। এই যে আজকে স্কুলের দরজাটা আমি ভেঙেছি ম্যাম।
ওরে আনোয়ার, ওরে জানোয়ার, জানোয়ার জানোয়ার দেখে মানুষ মানুষ করে দেবো, মুখ দেয় চোখে লাগাতে যা। আমি বলতেছি তোরা কয়েস করে তোরা মনে করবে মুসলমান সবাই ভাই ভাই। আর তোরা একটা কথা জেনে রাখ, সমস্ত মেয়েকে তোরা বোনের চোখে দেখবি।
আচ্ছা আপু।
আমি তোর বোনের চোখে দেখতে কইছি, তোর বোন কথা কইনি। আর একটা কথা মনে রাখতি, আমি কিন্তু তোর ম্যাডাম।
ওই দাও, আমি আবার আমার বুনির চোখ কোনে পাবো ওখানে?
তুই যার চোখে দেখিস দেখিস তো, তুই তো দয়া করে চুপ করে থাক, তো তোর পায়ে দুইজন ধরিস প্রয়োজন দশে ঠাড়া না তুই, তারপর চুপ করে থাক। এই তোমরা বলো তো সবার আগে কে চাঁদে গিয়েছিল?
ম্যাম আমি কব।
স্কুলে এত স্টুডেন্ট থাকতি এই জারিওটি মনে হইল। তা তুই ক ক দেখি কি করতে পারিস ক।
ম্যাম, আমাদের পাড়ার মাসুম সবার আগে চাঁদে গেছিল। সেদিন বাগানের পিছনের থেকে কি খাইয়ে বাইরেছিল আর করছিল যে আমি এখন চাঁদে ল্যান্ড করেছি, এখন আমি চাঁদে কিছু আমিষ গাছ লাগাবো আর এই আমিষ খাবে এলিয়েনরা। এর মানে ম্যাম সবার আগে চাঁদে মাসুমই গেছিল।
ওই দেখ সবার আগে বল মাথুম। হ্যাঁ মানে হইছে তোর, তুই বয় তো, তুই বয়, তোর হইছে, তোর হইছে, তুই আছ
আচ্ছা।
সবই তো করাই তুমি শুরু। এই তোমরা বলো তো যে এই ছবিটা এইটা এরকম করে দেওয়া হয়েছে কেন?
হ্যাঁ আমি কব ম্যাডাম, মেয়েরা মেকআপ করার আগে ওরকম ছিল আর মেকআপ করার পরে এরকমের হয়েছে, সেই জন্য।
মনে তুই বয়, নাহলে আমার পাঁচটা স্যান্ডেল রয়েছে, স্যান্ডেল কিন্তু খোলা লাগবে না, তুই বয়। ওই দেখ আবার বেন পড়ে গেছে, বাঁচিয়েছিস। তা বাচ্চারা তোমরা থাকো। বারে বাড়া পাগলা কাগজতে বাঁচিয়েছি। কি রে ক্লাসে তোর কুকুর আসলো কোনতে? না আমার মনের ভুল মনে হয়।
A few moments later.
Student সবাই বসে পড়ো। আহ! আমি ভালো আছি, তোমরা কি সবাই ভালো আছো?
ওই তো সামনে বাসিটা খেয়েছে, ওর কাছে আবার কি শুনলে যে স্যার ভালো আছেন? হ্যাঁ স্যার ভালো আছি, স্যার ভালো আছি।
ওই ওই দেখ ফোন মনে হয় একখান ওনারই আছে, শ্বশুর বাড়িতে দিছিল যৌতুক আনছে, যৌতুক নাই ফোন পাবি কোন?
তাছাড়া হইন মানে স্যার আপনার ফোনটা অনেক ভালো, অনেক ভালো স্যার আপনার।
হ্যাঁ
তোকে আমি ফোনের দিক নজর দিই কই নাই, তোরা দিক নজর দে, আমি কিন্তু একদম পিঠে সাল সাল টোলা মানে একবারেই। তাছাড়া বলো তো কোন খাবারের পুষ্টি বেশি?
স্যার আমি বলবো স্যার, আমিষে আমিষে স্যার এ এ এবং ভিটামিন এ এবং ডি থাকে। আমিষ খেলে ঘন ঘন চাঁদে যাওয়া যায়।
শালাকে তুই গাঁজা খাইছিস? আরে চাঁদে যাবি কেমন তুই ভিটামিন ডি সি নিয়ে? এই জগা তুই উঠে দাঁড়া।
ও স্যার আমি কন?
হ্যাঁ তুই মনে তুই তুই উঠেছিস নে, ক পৃথিবী কাকে কেন্দ্র করে করে?
স্যার পৃথিবী মালখোরদেরকে কেন্দ্র করে ঘুরে, কারণ যখন মালখোররা মাল খায় তখন তারপরে কয় যে রাস্তাও ঘুরতেছে, অত ঘুরতেছে, সবই ঘুরতেছে, এর মানে পৃথিবীও ঘুরতেছে।
আইজাক নিউটন তাই হ্যাঁ, তো বাদ দিয়েই হবে না, তোরা পাস।
স্যার একটা প্রশ্ন করবাম স্যার।
আরে তুই কি আগে টিকটক মিকটক করতি না, এখন টিকটক করিস বর্তমানে?
না স্যার, আমি তো কোনো টিকটক মিকটক করিনি।
তাতে প্রতিবন্ধীর মতো উঠতেছিস কেন? তুই স্ট্রং এ দাঁড়াবি।
তাহলে স্যার প্রশ্নটা করলাম। স্যার প্রশ্নটা হলো, আমাদের স্কুলে কোনো মিয়া নাই কেন?
করো পুরি মাল দেওয়ার শখ তোমাকে। তো আমি তো এই ব্যাপারে কিছু জানি না মনি, তোমরা যদি কেউ জানে তো তাহলে আমার একটু খোঁজ খবর দিও। আর যদি কেউ তোমার বান্ধবী বান্ধব পড়তে চাই, আমার প্রাইভেট আছে, পড়াই দিও। আর গোপন ভাবে তোমাদের শিখিয়ে দেবো তোমার বান্ধবীকে এই ক্লাস।
স্যার তাহলে আমি একটু কই যে আমাদের স্কুলে কোনো মেয়েরা পড়ে না কেন?
তা বলো বলো, আমার ভালোই লাগে তোমার কথা শুনতে ভালো লাগে। বলো, মেয়েদের বিষয়ে বলে বেশি বেশি কথা কবা, আমার কাছে খুব ভালো লাগে। বলো বলো।
স্যার তাহলে কলাম কইছি যে স্যার মেয়েরা পড়ালেখা করে কি লাভ, যদি মেয়েকে ছেলে মেয়ে পড়ে খাতায় লেখে my mother is a house wife, এই জন্যই স্যার মেয়েরা আমাদের স্কুলে পড়ে না।
ই এ সবাই আত্মার আত্মার দিয়ে আমার মনের কথা বলছে, একদম মনের কথা। মানে তুই চশমা পর, চশমা পর। হ্যাঁ এই তো, এই তো গুড ছেলে। হ্যাঁ ঠিক আছে বাবাই। ঘন্টাটা পড়ে গেল লাগে, কোনো বিষয় না। তোমাদের একটা কথা বলি শোনো, আমি তো নতুন প্লেয়ার পড়াচ্ছি, তা এটা শুধু মেয়েদের জন্য, পার্সোনাল ভাবে মেয়েদের জন্য।
আচ্ছা।
তা তোমাদের কোনো বান্ধবী কেউ থাকে তাহলে পার্সোনাল ভাবে আমাকে পাঠাই দেবা, এ প্লাস পাঁচ দায়িত্ব আমার। আর তাও তোমরা ভালো থাকো।
শালা নুসিও শালা। যাই হোক চশমা তো একটা পাইছি গিফট হিসাবে, শালা আবার পরে না নিয়ে নেয়।